রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। সবাইকে শারদীয় শুভেচ্ছা। তো আজকে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি। গল্প করতে করতে রান্না করব। তো দেখো আজকে কি রান্না করি। আজকে একদম সিম্পল রান্না, একটা নিরামিষ সবজি করব পাঁচমিশালি। তো দেখো এখানে সয়াবিন, এটা তো দেখতেই পাচ্ছ, এই যে সয়াবিন, সয়াবিনটা ভিজিয়ে টিজিয়ে রেডি করে রেখেছি, ধুয়ে তুলে রেখেছি আর কি। আর দেখো কি কেটে নিলাম দেখাচ্ছি। এই যে দেখো সবজি সব কিছু আছে এখানে, পেঁপে, আলু, লচ্ছিম, বেগুন, ডাঁটা, তারপর আছে এগুলোই, আর কিছু না। পেঁপে, আলু, লচ্ছিম, ডাঁটা, তারপর আলু আছে, পেঁপে আছে, লচ্ছিম আছে, ডাঁটা আছে, সব কিছু মিলিয়ে আছে। কয়বার বললাম, সর্বনাশ। তো সব কিছু মিলিয়ে একটা সবজি রান্না করব, সয়াবিন দিয়ে সবজিটা করব। তো চলো চলে যাই চুলার কাছে, কিভাবে কি রান্না করি সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা। আর আমার সবজি কাটাটা কেমন হয়েছে একটু বলবে তো? বেশি বড় হয়ে যায়নি তো? কাটাগুলি তো ঠিক বেশি বেশি বড় বড় হয়ে যায়নি? ঠিক আছে, সঙ্গে থাকো, চলো গ্যাসের কাছে যাই, রান্না শুরু করি। লা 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 লা। প্রথমত একটু কড়াইতে তেল দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ সবজিটা রান্না করব, আগে সয়াবিনগুলি একটু ভেজে নেব। সয়াবিনটা দিয়ে দিই। একটু নুন হলুদ দিয়ে আগে সয়াবিনটা ভেজে নেব। এটার মধ্যে দিয়ে দিই একটু নুন আর একটু হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম একটু নুন। এই কড়াই লড়বি না কিন্তু, একদম নড়বি না। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে একটু ভাজি করে নিই সয়াবিনটা। তারপর আবার চলে আসছি, এই 2-3 মিনিট পর আবার আসছি। সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা। সয়াবিনটা লাল লাল হয়ে, উফ, সাউন্ড করো না। লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার সয়াবিনটা নামিয়ে নেব। তারপর সবজিটা কড়ার মধ্যে দিয়ে একটু ঢাকা দিয়ে ভালোভাবে মজিয়ে নেব সবজিটাকে। সয়াবিনটা দেখো লাল লাল হয়ে ভাজি হয়ে গেছে একদম। এবার সয়াবিনটা নামিয়ে নিই। টান টান। এবার কড়াইটার মধ্যে একটু তেল দিয়ে এক এক করে সবজিটা দিয়ে দেবো। অল্প একটু তেল দিয়ে যাতে না লাগে।
পাঁচ মিশালি একটা নিরামিষ সবজি হবে, এটার মধ্যে সব আছে, সব কিছু কেটে একসাথেই দিয়ে দিলাম। এবার একটু নুন দিয়ে ঢাকা দিয়ে দেবো। নুন দিয়ে দিই। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, শ্রীনাথ নারায়ণ বাসুদেব। একটু ঢাকা দিয়ে দিই। এই যে আবার 5 মিনিট পর ফিরে আসছি, সঙ্গে থাকো। এবার বাটিতে একটু মশলা বানিয়ে নিই। দিয়ে দিলাম এখানে জিরা আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো মিক্স করা। তারপর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। এই যে অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু নুন। এবার এটাকে ভালো করে একটু জল দিয়ে মিশিয়ে নেব। লা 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 লা। মশলাটার মধ্যে একটু জল দিয়ে মশলাটা রেডি করে নিলাম। এবার একটু রেখে দিই, তারপর মশলাটা একটু ভিজে মিশে যাক। আর আমি সবজিটা একটু নাড়া দিয়ে নিই, পাশে একজনকে সাপোর্ট করছি তো, তো সবাই দেখতে থাকো। ছোট্ট সংসারে ছোট্ট ছোট্ট রান্না বান্না যা করি তাই তোমাদের দেখাই বন্ধুরা। এই যে আমার মশলাটা রেডি হয়ে গেছে, মশলাটা একটু ভিজে যাক, তারপর আর একটু ঘন হয়ে যাবে। ঠিক আছে, সঙ্গে থাকো। এবার দেখি সবজিটা কি হচ্ছে, সবজিটা দেখি কি হচ্ছে গো। সবজির ঢাকাটা তুলে দিই। এই দেখো সবজিটা একটু মজা মজা হয়ে গেছে। এবার এটার মধ্যে দিয়ে দেবো একটু নুন। আমার পাঁচমিশালি সবজিটা সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব, নামিয়ে তারপর সম্বাসের জন্য রেডি করি। তো 5 মিনিট পর আবার আসছি, সঙ্গে থাকো। দেখো একদম রেডি হয়ে গেছে এটা সিদ্ধ হয়ে। এবার এটাকে আমি সম্বাস দেব, দেখাচ্ছি 5 মিনিট পর। তেলটা গরম হয়ে গেল, এবার দিয়ে দিচ্ছি ফোড়নটা। দিয়ে দিলাম ফোড়ন। ও বাবা, এবার দিয়ে দিচ্ছি আদা বাটা।
এবার দিয়ে দেবো এখানে রেডি করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে দিলাম। এবার মশলাটা কষিয়ে তারপর এটার মধ্যে সেদ্ধ করে রাখা পাঁচমিশালি সবজিটা দিয়ে দেবো। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, শ্রীনাথ নারায়ণ বাসুদেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার রেডি করে রাখা সবজিটা দিয়ে দিচ্ছি এটার মধ্যে। এই যে দিয়ে দিলাম সবজিটা। এবার দিয়ে দেবো ভেজে রাখা এই যে সয়াবিনটাও দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম সয়াবিনটা। এবার নাড়াচাড়া দিয়ে ভালো করে তারপর আবার আসছি, দেখাচ্ছি তোমাদের, সঙ্গে থাকো, দেখতে থাকো। আমার সবজিটা কিন্তু কমপ্লিট হয়ে গেল, দেখো সবটা মিশিয়ে দিয়েছি ভালোভাবে। কড়াইটা এক হাতে না ধরতে পারলে কড়াইটা একটু নড়ে, তাই আস্তে আস্তে করতে হয়। এক হাতে তো মোবাইলটা ধরে আছি। এই পড়িস না। জল টল কিন্তু আর কিছু দেবো না, কমপ্লিট। আর একটু চুলায় হাতে আরেকটু বসিয়ে রেখে তারপরে নামিয়ে একটু ঘি দিয়ে দেবো। কমপ্লিট পাঁচমিশালি সবজি। আর ভাত করেছি অতটুকুই, আজকে আর কিছু করবো না। তো দেখাচ্ছি, সঙ্গে থাকো, সার্ভ করে একদম দেখাচ্ছি তোমার, রেডি করে তারপর দেখাচ্ছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো সবজিটা নামিয়ে নিচ্ছি। এবার এটার মধ্যে দিয়ে দিলাম ঘি। ঘিটা দিয়ে নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এই যে আমার রান্না কমপ্লিট। তো তোমরা তো দেখলেই, এই যে পাঁচমিশালি সবজি বানালাম নিরামিষ, আর হয়েছে ভাত। এই দেখো, এই যে ভাত।
শর্টকাট একদম একটা সবজি আর ভাত, এতটুকুই। আর ভাতের মধ্যে একটু আলু সিদ্ধ দিয়েছি। আজকের রান্না এতটুকুই। তো আর কিছু রান্না করলাম না, যা করলাম তাই একটা ছোট্ট mini blog video বানালাম। তো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার মিনি ব্লগটা এখানেই শেষ করব। ভালো লাগলে like, comment, share করে দেবে। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো আবার চলে আসবো কালকে আরেকটা নতুন ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের সাথে আড্ডা জমাতে। তো টাটা, বেরিয়ে গেলাম। ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, টাটা।